বন্ধুরা, আমরা যারা চাকরি অথবা ব্যবসা করার চিন্তা ভাবনা করি, কিন্তু চাকরিটা হলো পরাধীন আর ব্যবসা হলো স্বাধীন। এই দুটো জিনিস আমরা কিন্তু সবাই জানি, সবাই বুঝি। আমাদের এটাই অন্ততপক্ষে দুইটা জিনিস বোঝার জন্য সবার জ্ঞান আছে। কিন্তু এই যে ব্যবসা বাণিজ্য করতে গেলে অনেক টাকার প্রয়োজন থাকে, কিন্তু অনেকেরই ব্যবসা বাণিজ্য করার জন্য জমি জমা বিক্রি করে চেষ্টা করেছে, কিন্তু শেষ পর্যন্ত ব্যবসা বাণিজ্য টিকিয়ে উঠতে পারে নাই, ব্যবসা বাণিজ্য চালু করতে পারে নাই। তাই যে জায়গা বিক্রি করে ব্যবসা শুরু করেছে সে জায়গাও শেষ, ব্যবসা শেষ শেষ হয়ে গেছে। অনেকেরই এমন হয়েছে। ব্যবসা কিন্তু স্বাধীন, কিন্তু স্বাধীনতার জন্য অনেক টাকার প্রয়োজন। কিন্তু আমাদের মধ্যবিত্ত পরিবারে যারা আমরা আছি, আমরা কিন্তু এই ব্যবসাটাকে চালিয়ে নেওয়ার জন্য যা যে টাকার প্রয়োজন সেটা আমাদের হাতে থাকে না। এই কারণে আমরা কি করি, মধ্যবিত্ত সন্তানেরা, মধ্যবিত্ত ঘরের সন্তান ছেলে মেয়েরা আমরা চাকরির দিকে দৌড়াই। চাকরির দিকে দৌড়ায় দৌড়াতে গিয়ে সেখানেও আরেক সমস্যা। সরকারি চাকরির দিকে গেলে সেখানে অনেক কিছু প্রয়োজন, বেসরকারি চাকরির দিকে গেলে সেখানে লোকবলের প্রয়োজন। আপনার যদি নিজস্ব লোক না থাকে তাহলে চাকরিতে জয়েন করা, চাকরিতে ঢুকা অনেক কষ্টের বিষয়। এবং সরকারি চাকরিতে জয়েন করতে গেলে সেখানেও লোকবল প্রয়োজন, টাকা পয়সার বিষয়। আসলে মধ্যবিত্ত যারা আমরা আছি, মধ্যবিত্ত ঘরের সন্তান যারা আমরা আছি, আমাদের হয় চাকরিও আমাদের হচ্ছে না, আমাদের ব্যবসা বাণিজ্য হচ্ছে না। অনেক মেধা থাকা সত্ত্বেও অনেক বেকার ছেলে বসে আছি আমরা। এবং অনেকেরই ব্যবসা করার মন মানসিকতা থাকা সত্ত্বেও, মন ব্যবসা বোঝা সত্ত্বেও টাকার অভাবে, পুঁজির অভাবে আমরা ব্যবসা করতে পারতেছি না। আমাদের এ ধরনের সমস্যা আমাদের প্রতিটা সমাজেই কোনো না কোনো সমাজের দিকে তাকালে কোনো না কোনোভাবে দেখা যায়। এটা এটার একমাত্র উপায়, সমাধানের উপায় কী? সমাধানের উপায় একটাই, সেটা হলো টাকা। টাকা হলে ব্যবসা করা যাবে, টাকা হলে চাকরিতে জয়েন করা যাবে। কিন্তু মধ্যবিত্ত আমরা পরিবার, আমাদের হাতে মেইন যে অস্ত্রটা সেটা আমাদের হাতে নেই, সেটা হলো মূলত টাকা। টাকা না থাকার কারণে চাকরিতেও জয়েন করতে পারতেছি না আমরা ভালো ভালো একটা চাকরিতে, এবং কি কোনো একটা ব্যবসা বাণিজ্য, ভালো একটা ব্যবসা বাণিজ্য শুরু করব সেটা তো আমরা পারতেছি না। আর মধ্যবিত্ত পরিবারের সন্তানদের কষ্ট থেকে যাচ্ছে। অনেক অনেক ছেলে বেকার পড়ে আছে, অনেক ছেলে অনেক ইচ্ছা ইচ্ছা থাকা সত্ত্বেও ব্যবসা করতে পারতেছে না, চাকরি করতে পারতেছে না। সেটা আমাদের নিজস্বদের মধ্যে তাকাইলে আমরা দেখি, আমাদের আত্মীয় স্বজনের মধ্যে তাকাইলে দেখি, সমাজের ভিতরে তাকাইলে দেখি, শহরে অনেক ছেলে বেকার পড়ে রয়েছে। একমাত্র সমস্যা তাদের টাকার অভাব। এই যে এই টাকার জন্য মানে ব্যবসা হচ্ছে না, চাকরি হচ্ছে না। যা আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে একটা ব্যবসা অথবা চাকরি করার তৌফিক দান করুক, এই আশা ব্যক্ত করি ভিডিওটা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।